আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের 7 তারিখে হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ 2 এই সাবজেক্টের পরীক্ষা রয়েছে। রাজু একাডেমির যে পেইড সাজেশনটা রয়েছে সেটা আমরা আজকের এই ভিডিওতে তোমাদেরকে ফ্রি করে দিচ্ছি, ঠিক আছে? রুটিন অনুযায়ী তোমাদের যে আজকে কিন্তু পরীক্ষা হয়েছে বিজনেস ইংলিশ, আমাদের সাজেশন থেকে কেমন কেমন ছিল সাজেশনটা দেওয়ার আগে একটু তোমাদেরকে রিভিউ দেখাই। দেখো একটু আগে আমাদের দেখো আমাদের একজন পোস্ট করেছে 100% কমন আসবে, দেখো ইনশাল্লাহ সব কিছু আমাদের ছিল। এখানে দেখো একজন কমেন্ট বিজনেস ইংলিশ পরীক্ষা কেমন দিলেন, তো এখানে দেখো পোস্ট হয়েছে এখানে 30, দেখো 30 জন কমেন্ট করেছে আমাদের সাজেশন থেকে কেমন কমছে। দেখো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। দেখুন সবাই আসলে দেখো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমাদের যে Razu Academy গ্রুপটি রয়েছে দেখো বিএমটির মধ্যে, এটা হচ্ছে সবথেকে কিন্তু বড় একটা আমাদের গ্রুপ। এখানে দেখো আরও পোস্ট করেছিলাম, দেখো একটু আগে আমিও পোস্ট করেছিলাম, দেখো আমি 7 মিনিট আগে পোস্ট করেছিলাম বিজনেস ইংলিশের রিভিউ দিয়ে, সেখানে 100% কমন ছিল ইনশাল্লাহ। দেখো সো এরপরে আরেকটা দেখো পরীক্ষা কেমন হয়েছে আলহামদুলিল্লাহ, দেখো এখানে। সো তোমরা যারা আসলে একদম নিঃসন্দেহে রাজু একাডেমির সাজেশন নিয়ে তোমরা কিন্তু পড়াশোনা করতে পারো, ঠিক আছে। আর হিসাব বিজ্ঞানে আমার কাছে কিন্তু রেকর্ড ক্লাসগুলো তোমরা পাবে, একদম সাজানো গোছানো রেকর্ড ক্লাস। দেখো সাজেশনের পাশাপাশি আমাদের 1 নম্বরে তো শর্ট সাজেশন অভিজ্ঞতা সালের প্রশ্ন, 2 নম্বরে শর্ট সাজেশন, সাজেশন উত্তর রয়েছে, এখানে উত্তরপত্রে রয়েছে দেখো ক বিভাগ প্রশ্ন ধরে ধরে 8 9 10 11 12 13 প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে করা, এবং জুম রেকর্ড ক্লাস রয়েছে আমাদের 1 থেকে 13 পর্যন্ত 9টা রেকর্ড ক্লাস আছে। এই ক্লাসগুলো করলে ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে। এবং এছাড়া আমাদের অধ্যায়ভিত্তিক সুপার সাজেশন রয়েছে, সো এখানে 1 থেকে 8 পর্যন্ত এগুলো, ঠিক আছে। আর সেই সাথে আমাদের কিন্তু প্রিন্ট কপিটা আমরা দিয়ে দিব, ঠিক আছে। যারা সাজেশনটা দেখতে চাও এই যে দেখে নাও, আমরা সবগুলো অধ্যায় মিলে দিয়েছি। আর এটা হচ্ছে তোমাদের যে শর্ট সিলেবাস রয়েছে, তো এই শর্ট সিলেবাসে প্রশ্ন রয়েছে দেখো প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় হচ্ছে প্রাপ্য সমূহের হিসাব রক্ষণ রয়েছে, 2 নম্বরে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, অষ্টম অধ্যায়, এই হচ্ছে 5টা অধ্যায় থেকে রয়েছে প্রশ্ন। ক বিভাগে 7টা প্রশ্ন থাকবে, 4টার উত্তর দিতে হবে। খ বিভাগে 5টা থাকবে, 3টা দিতে হবে 21 মার্ক। আর গ বিভাগে একটা অঙ্ক থাকবে আর্থিক বিবরণী প্রস্তুতকরণ, এটাই লিখতে হবে 12 মার্ক। এই হচ্ছে 45 মার্কের টোটালি পরীক্ষা হবে, ঠিক আছে। 15 পাইলে পাস। আর আরেকটা বিষয়, আর সেই সাথে আমাদের যে সাজেশনটা রয়েছে দেখো আমি ফ্রি করে দিচ্ছি, এই দেখো 1 নম্বর অধ্যায়টা হচ্ছে প্রাপ্য হিসাবের হিসাব রক্ষণ, ঠিক আছে। আমাদের যে শর্ট সিলেবাসটা তোমাদের ছিল এটাই কিন্তু ছিল এই অধ্যায়টাই। দেখো প্রাপ্য হিসাব সময় প্রকারভেদ, মূল্যায়ন, অবমূল্যায়ন এবং ভাতা অবদান প্রণয়ন হিসাব রক্ষণ। সো এখান থেকে আমি দিয়েছি দেখো প্রাপ্য হিসাব বলতে কি বুঝো, এর প্রকারভেদ আলোচনা করে। 2 নম্বর প্রশ্ন অনাদায়ী পাওনা কাকে বলে, কিভাবে এটি হিসাবভুক্ত করা হয়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 এরপরে অনাদায় এবং সন্দেহযুক্ত পাওনা সঞ্চিত রাখার প্রয়োজনীয়তা আলোচনা করো। 4 নম্বরে অনাদায় এবং সন্দেহজনক পাওনা সঞ্চিত পরিমাণ কিভাবে নির্ধারণ করা হয় নির্ণয় করে। আমি এই 4টা প্রশ্ন দিয়েছি। এর সাথে কিন্তু তোমাদের লেখা আছে আমাদের কত নম্বর, এটা প্রথম অধ্যায়ের 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, 7 নম্বর এবং 9 নম্বর প্রশ্ন উল্লেখ করে দিয়েছি। এরপরে 3 নম্বর অধ্যায় থেকে ব্যবসায়ের অংশীদার হিসাব থেকে আমি 4টা প্রশ্ন দিয়েছি। 1 নম্বরটা অংশীদারি ব্যবসার বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। 2 নম্বরে অংশীদারি চুক্তির বর্তমানে প্রযোজ্য নীতিমালা ও আইনের বিধানসমূহ বর্ণনা করো। 4 নম্বরে অংশীদারদের মূলধন হিসাব ও চলতি হিসাবের মধ্যে পার্থক্য দেখাও। 4 নম্বরে অংশীদারদের চলতি হিসাব কিভাবে প্রস্তুত করা হয় আলোচনা করে। 2021 সালের এটা প্রশ্ন, প্রশ্ন নম্বর 3 আমাদের উত্তরপত্রের। সো আমাদের উত্তরপত্রে এগুলো কিন্তু যথেষ্টভাবে রয়েছে। এরপরে 4 নম্বর অধ্যায় থেকে দিয়েছি যৌথ মূলধনী কাকে বলে, এর প্রয়োজনীয়তা লেখো। 2 নম্বরে শেয়ার এবং অধিহার কাকে বলে, এটি কিভাবে হিসাবভুক্ত করা হয়। 3 নম্বরে শেয়ার অবহার কি, অবহারের শেয়ার ইস্যুসমূহের শর্তগুলো লেখো। 4 নম্বরে সাধারণ শেয়ার এবং অগ্রাধিকার শেয়ারের মধ্যে পার্থক্য লেখো। এটা হচ্ছে আমাদের সাজেশনের 29 নম্বর প্রশ্ন। এরপরে 5 নম্বর অধ্যায় থেকে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী থেকে পড়তে হবে 4টা প্রশ্ন। যৌথ কোম্পানির আর্থিক বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী এবং কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী সম্পর্কে বর্ণনা করো। 3 নম্বরে আর্থিক বিবরণী ব্যবহারকারী কারা, এটা 3 এবং 4 হচ্ছে আর্থিক বিবরণীর বিভিন্ন অংশ বর্ণনা করো। তারপরে 8 নম্বর অধ্যায় লাস্ট অধ্যায়টা থেকে দেওয়া হয়েছে মজুরি এবং বেতন থেকে বেতন মজুরি কি, এটি কীভাবে প্রস্তুত করা হয়, একটি ছক তৈরি করো, এটা প্রশ্ন নম্বর 1 এবং 5। এরপরে মজুরি এবং বেতন বিবরণী কি, প্রশ্ন নম্বর 3। বেতন ও মজুরি হতে কি কি কর্তন করা যায়, এটা 22 সালে 7 নম্বর প্রশ্ন। এরপরে খ বিভাগে তোমাদের প্রায়োগিক সমস্যা থাকবে পাঁচটা, 3টা উত্তর করতে হবে। আমি প্রত্যেকটা নম্বর এখানে উল্লেখ করে দিয়েছি। 8 নম্বর সাজেশন থেকে প্রথম 3টা অঙ্ক প্র্যাকটিস করতে হবে। সো সাজেশন থেকে প্রথম 3টা অঙ্ক বলতে কোনটা বুঝেছি দেখো, এই যে সাজেশন উত্তর থেকে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সাজেশন উত্তর, আর এটা অধ্যায়ভিত্তিক উত্তর ও সাজেশন থেকে দেখো সাজেশন উত্তরপত্রের আমাদের এই যে দেখো প্রশ্ন নাম্বার 8। তাহলে অনেকে এখানে 22 দেখে চিন্তা করতে পারো, তো সমস্যা নেই, এটা 22 লেখাটা হচ্ছে তাহলে আমাদের এখান থেকে যে 8 নম্বর যে প্রশ্ন রয়েছে এখান থেকে তোমরা পড়বা হচ্ছে 1 নম্বর যে প্রশ্ন, 2 নম্বর, 3 নম্বর। এখানে আমি নিয়ম ফরম্যাটটা উল্লেখ করে দিয়েছি। সো তোমরা এই নিয়মটা আয়ত্ত করলে এনাফ, আর কোনো কিছু পড়তে হবে না, এটা পড়লে এনাফ, এর বাইরে কিছুই পড়তে হবে না, ঠিক আছে। এভাবে প্রত্যেকটা অধ্যায় 9, 10, 11, 12, 13 এভাবে প্রত্যেকটা প্রশ্ন আমার উত্তরপত্র থেকে অ্যাড করা আছে। সো তোমরা এগুলো পড়লেই হবে। এখানে 22 সাল লেখা আছে ভুলে, ঠিক আছে, এই জন্য আবার মনে করো না এটা 22 সালে আমাদের পড়তে হবে, ঠিক আছে।
সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। অধ্যায় নাম্বার 7 থেকে এটা 12 মার্কের প্রশ্ন থাকবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা আমাদের কাছ থেকে উত্তর সহ সাজেশন পারচেস করতে চাও, আমাদের অফিসিয়াল স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করবা। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।